কিছুক্ষণ আর আধা ঘন্টা তিরিশটা মিনিট আমি তোমাদেরকে আওয়াজ দিতে বলবো, তিরিশটা মিনিট একটু আমার সঙ্গে আওয়াজ দেবে, মানে একটু সাথ দেবে। তবে তার আগে একটুখানি আওয়াজ দিয়ে মাহফিলটাকে আর একটু ভরিয়ে দিতে হবে, হবে ইনশাআল্লাহ। রং করো, এক আওয়াজে দেখি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
সবাই মিলে বলতে হবে, তাহলে আমি মোটামুটি গজল বলবো, নাহলে আমি আমার মতো গজল বলে চলে যাব। জোরে হবে একটু, এই সামনের দিকে সরাই তো বাচ্চাগুলো সব সরাই, হ্যাঁ সরাই দেখি দেখি, জোরে হোক।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
তারপর কি? তারপর কি?
তাও জানে না,
তাও জানে না, মানে এরা গজলই জানে না টোটালি, এরা গজলই জানে না। এ বলছে গজল জানিস তো না? হ্যাঁ, এরা মনে হচ্ছে গজল টজল কিছু জানে না। এ কি গান জানিস তো বল, বল একটা গান গাই, বল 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 একটা গান শোনাই তোদের।
তেঙ্গে তেঙ্গে না, ওই নতুন ভাইরাল মোটরসাইকেল ভুম ভুম ওই বললি বল।
এ মোটরসাইকেল ভুম ভুম, কি আজব দুনিয়া রে ভাই। যা কেউ একজন ঝগড়া করেছে ওটাই গান হয়ে গেছে এখন। যাই হোক, এখন কথাবার্তা সাবধানে বলতে হবে। আমি এদের বলছি, হয়তো কেউ ইউটিউবার রয়েছে, ও মিউজিক লাগিয়ে ঘুম ঘুম করে দেবে ওখানে, একদম বলা যায় না এখন, মানে খুব সমস্যা, কথাবার্তা সাবধানে বলতে হবে। চলো চলো।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তোরে সাগর।
সবাই সবাই আমার এইখানে যে ভাইগুলো আছে সবাই মিলে আমার নবীর জন্য আওয়াজ দিলে কিন্তু গোনা হবে না, সওয়াব হবে, নবীর নবী পাক খুশি হবে। সবাই মিলে হোক দেখি।
আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখ যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তোরে সাগর আকাশ বাতাস দেখ যদি আয়, সাগর আকাশ বাতাস দেখ আমি না মায়ের কোলে কোলে শিশু ইসলাম দোলে, আমি না মায়ের কোলে কোলে শিশু ইসলাম দোলে, কোচে মুখে শাহাদাত, কোচে মুখে শাহাদাত, শিশু সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ যদি ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
দাঁড়াও দাঁড়াও, একটু এদের কাছ থেকে আওয়াজ নেই, সবাই মিলে এই এখানে এখানে এই সেই মুরব্বিটা কই না, মুরব্বিটা কই, মুরব্বি কই? এই মুরব্বির ইউটিউব বন্ধ করতে হবে একদম। হ্যাঁ, মুরব্বি এখানে না থাকলে ইউটিউব চলবে না। এই ইউটিউবার ভাইরা সবাই মিলে একটু দাও, হ্যাঁ ভিউ বেশি হবে, দাও না, নবীর নাম নেবে না খালি ভিউ নেবে, জোরে জোরে হবে দেখি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
মাশাআল্লাহ, আরেকটু জোরে, একটু জোরে। এই ভাইগুলো তোমরা একটু বলো ভাই, একটু বলো, সোনার চাঁদ আমার, বলো বলো, সুন্দর পানা বউ হবে তোমাদের, বলো।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
মাশাআল্লাহ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোনে সাগর আকাশ বাতাস দে দে জো জো সাগর আকাশ বাতাস দে দে জো জো সাগর আকাশ বাতাস ধুলির ধরা দেখে জয় করিল দিল রে ধুলির ধরা দেখে জয় করিল দিল রে। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে, সাগর আকাশ বাতাস দে দে জো জো সাগর আকাশ বাতাস দে দে জো জো ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোনে সাগর আকাশ বাতাস দে দে জো জো সাগর বাতাস দে দে জো জো সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র ধার, ভেসে আসে ওই সমুদ্র ধার, চারিদিকে শোনো আল্লাহর জয় গায় গায় সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সমুদ্র ভেসে আসে ওই সমুদ্র চারিদিকে শোনো আল্লাহর জয় গায় গায় গায়।
শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কতটা মধুর মিষ্টি মিষ্টি ওই কোকিলের গান জাগাতে রয়েছে কি সুতা অপরাধ।
শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই কোকিলের গান জাগাতে রয়েছে কি সুতা অপরাধ।
পেল পেল এই সৌর বেলা, কোথা পেল পেল এই সৌর বেলা, জবা জবা তেরে তেরে খোদা মদিয়ান আল্লাহ
সাগর নদী পাহাড় বনে গুন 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 জন সাগর নদী পাহাড় বনে গুন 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 জন ভেসে আসে ওই সমুদ্র ভেসে আসে ওই সমুদ্র চারিদিকে শোনো আল্লাহর জয় গায় গায় গায়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোরে আর সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি।
মাশাআল্লাহ, অনেকক্ষণ পরে বাচ্চাদের গলাটা।